বিএনপি এখন পুরা মাইন্ড কাছি পায় একদম মাইন্ড কাছি পায় কেন মাইন্ড পায় কারণ বিএনপি বিএনপির নিজস্ব যে প্রিন্সিপালস তার থেকে সরে গেছে বিএনপি বিরাট মাইন্ড কাছি পায় কারণ বিএনপির সবচাইতে ডেডিকেটেড যারা সাপোর্টার অ্যাক্টিভিস্ট তাদেরকে বিএনপি খেপিয়ে তুলেছে এটা হচ্ছে নাম্বার ওয়ান দ্বিতীয়ত হচ্ছে বিএনপির যারা তথাকথিত শরিক দল এই শরিক দলগুলো বিএনপি থেকে অতিরিক্ত আশা করার যে প্রক্রিয়ায় ছিল সেখানে তারা বুঝেছে যে বিএনপি তাদেরকে আসলে তা দেবে না আচ্ছা ওসব জামাতও এরকম একটি ফাটল দেখতে পাচ্ছে তাদের শরিকদের মধ্যে যেমন সাথে তাদের খুব একটা আসলে সামনে এগুলো যাচ্ছে না বনছে না তাই সবকিছু মিলিয়ে পুরো ইলেকশন প্রসেসটাই গুলিয়ে গেছে প্রথমে ধরা যাক বিএনপির কি অবস্থা তারেক রহমান উত্তরবঙ্গে তার যে পরিকল্পনা ছিল এগারো তারিখ থেকে বিভিন্ন জায়গায় যাওয়ার সেটা স্থগিত করেছে মালানা ভাষানের কবর জিয়ালত সহ বিভিন্ন যে সকল পরিকল্পনা তার নিজস্ব পূর্বপুরুষদের বাড়ি ঘর ভিটা কত সাজ সমস্ত পরিকল্পনা কিন্তু সবে স্থগিত করা হয়েছে মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাংবাদিকদের বললেন যে তাদের বিভিন্ন নেতা কর্মীদেরকে হত্যা করা হচ্ছে যারা নির্বাচন চান না এবং এছাড়া পথিত শক্তি ইত্যাদি মানে উনি ব্যাপারটা ক্লিয়ার করেন না উনি আওয়ামী লীগকে বোঝাচ্ছেন না নির্বাচন যারা চাইছে না বা না চাওয়ার দিকে একুচ্ছে তাদেরকে বোঝাচ্ছেন জামাত বা এনসিপি তারা কি নির্বাচন থেকে সরে যাবে ইঙ্গিতে তাদের কথা বললেন ব্যাপারটি ক্লিয়ার না তথাপি বাস্তবতা হচ্ছে যে সরকারের কাছে যেরকম নিরাপত্তা চাইছিলেন সেরকমভাবে বিএনপি মনে করছে নিরাপত্তা দেওয়া হচ্ছে না তাদের নেতাকর্মীদের ইউনুস আর কি করবে অন্তত এই বিষয়ে ইউনুস কিন্তু যথেষ্ট করেছে অতিরিক্ত করেছে সিএসএফ ফোর্স ক্রিয়েট করে তারেককে গার্ড দেওয়া এবং খালেদা মৃত্যুর পর তার কবরে ফুল দেওয়ার ক্ষেত্রে যে দেখলাম যে সকল প্রোটোকল ভেঙে তারেককে যেরকম সম্বর্ধনা দেওয়া হলো এর চেয়ে বেশি আর কি করবে আর কি করতে পারে ইলুসের আর কিছু করার নাই ইলুস এই বিষয়ে উনি যথেষ্ট করেছেন এখন তো বলা যায় যে অতিরিক্ত করে ফেলেছেন তার সেই আসলে কথা বলে লাভ নাই তাহলে তো বলতে হয় যে বিএনপির প্রত্যেকটা নেতা কর্মীকে কি আর্মস গার্ড দিতে হবে অতএব এই কথা অজুহাতে অজুহাত হচ্ছে আসলে যে বিএনপির ভেতরে ফাটল ধরেছে যে ফাটলটি ধরার ইঙ্গিত আমি আপনাদেরকে অনেক আগেই দিয়েছিলাম এর জন্য কে দায়ী এর জন্য তারেক রহমান দায়ী এর জন্য বিএনপি দায়ী কারণ বিএনপি জাতীয়তাবাদী চেতনা থেকে সরে আসছে এবং অনেক ক্ষেত্রে জাতীয়তাবাদী চেতনা যেটা বিশ্বাস করে বিএনপি আমরা যেটা মনে করি জাতীয়তাবাদী চেতনা সেই ব্যাপারে বিএনপি কম্প্রোমাইজ করেছে এই জন্য বিএনপির ভেতরে ফাটল ধরেছে অনেক জায়গায় এমন সব ব্যক্তিদেরকে এমন সব গুন্ডা পাণ্ডা বদমাসদেরকে বিএনপি নমিনেশন দিয়েছে যাদের নমিনেশন গ্রহণযোগ্য নয় আপনাদেরকে বারবার একটি নাম বলেছি আড়াই হাজারে যে আড়াই হাজারে আজাদকে দিয়েছে আজাদ একটি একেবারে নন ক্রিমিনাল এই ক্রিমিনালকে দেওয়া হয়েছে যখন আতর রহমান আঙ্গুরের মতো বয়োজ্যেষ্ঠ রাজনীতিবিদ ছিল অথবা আরো অনেক ক্যান্ডিডেট ছিল যাদেরকে বিএনপি চুজ করতে পারত তাই আমার মতো নিরপেক্ষ কথা বলার চেষ্টা করি আমরা এবং যারা জাতীয়তাবাদী চেতনায় বিশ্বাস করি শহীদ রাষ্ট্রবিদ রাষ্ট্রপতি জিয়াও রহমানকে ভালোবাসি খালেদা জিয়াকে সম্মান করি বঙ্গবন্ধুকেও ভালোবাসি এরকম মানুষ যারা আছি যারা স্বাধীনতা চেতনায় বিশ্বাস করি তারা এরকম ফাজলেমে মেনে নেবে না রুমিন ফারহানা বিএনপির বিপদ সময়ে সাথী ছিল এমন রুমিন ফারহানার প্রতি যাগ করলো কেউ মেনে নিতে পারেনি এমনকি আওয়ামী লীগের নেতার অবাক হয়ে গেছে যে এটা কি আশ্চর্য এনসিপিও অবাক হয়েছে রুমিন ফারহানার সাথে এই কাজটি কেন করলো কারণ কি তাহলে কি তারা একেবারে একাত্তরে চেতনায় কথা বলে এরকম কোনো মানুষকে সে সহ্য করতে পারবে না ব্যাপারটি কি এরকম তাই এটাও গ্রহণযোগ্য নয় তাই রুমিন ফারহানাকে ঘিরে অনেকেই ক্ষেপে উঠেছে কারণ অনেকেই মনে করছে যে বিএনপি তাহলে তাদের সবচেয়ে ডেডিকেটেড লোকদেরকে পুরস্কৃত করতে বা সম্মান দিতে জানে না তাই বিএনপির ভিতরে ফাটল ধরেছে অনেকে আবার মনে করেন যে বিএনপি সমর্থন পাক বা মা পাক তাহলে শেষ পর্যন্ত যদি আমি এমপি হয়ে বেরোয় আসতে পারি তাহলে বিএনপি আমাকে ফিরে নিতে বাধ্য হবে আবার বিএনপি তাদেরকে ছেড়ে দিয়েছিল যে যদি দলের ডিসিপ্লিন না মেনে তোমরা যদি নির্বাচন চাও তাহলে দল থেকে বহিষ্কার করে দেবো এই বহিষ্কারের আসলে কেউ ধার ধারে নি প্রায় পঞ্চাশের বেশি বিএনপির বিদ্রোহী নেতারা কর্মীরা দাঁড়িয়ে গেছে। কারণ তার যতই সে ডিস্টেন্স লার্নিং এর মতো ডিস্টেন্স পলিটিক্স করুক না কেন সে মাঠে ঘাটের রাজনীতিতে সম্পৃক্ত নেই বহু বছর আসলে বাস্তবে সে কখনোই জীবনে মাঠে ঘাটে রাজনীতি করেনি সুতরাং সেই ক্ষেত্রে বিএনপি কে যতই ভালো মানুষই করুক না কেন তো যতই হেঁটে নিজের অফিসে যাক না কেন মানুষের মন জয় বিশেষ করে নেতাদের মন জয় করা তো সহজ নয় যখন জাতীয়তাবাদীর চেতনা থেকে বিএনপি সরে এসেছে অপর আমি যেমন মনে করি যে বহুদলীয় গণতন্ত্র বিএনপির আদর্শ শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের আদর্শ এবং সেই ক্ষেত্রে আওয়ামী লীগকে রাজনীতিতে ফিরে আনতেই হবে অন্যতায় বাংলাদেশের গণতন্ত্র হুমকির সম্মুখে পড়বে কারণ জাতীয়তাবাদী চেতনার মানুষরা বহুদলীয় গণতন্ত্রে বিশ্বাস করে এটা আমরা জেনে এসছি সেইখানে আমরা যখন দেখেছি যে যুদ্ধের পরে নতুন বাংলাদেশে শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান জামাতকেও রাজনীতিতে এনেছেন এমনকি আওয়ামী লীগকেও রাজনীতি পুনরুজ্জীবিত করেছিলেন যখন বাকসালের পরে তখন সেই দলের নেতা তারেক আওয়ামী লীগকে স্পষ্টত রাজনীতিতে ফিরিয়ে আনবে না বা আনা রাস্তা করবে না বা এই বিষয়ে কম্প্রোমাইজ করবে মিউ করবে এটা মেনে নেওয়া যায় না স্পষ্ট কথা বলা উচিত যে যাদের আওয়ামী লীগের ভিতরে যারা অন্যায় করেছে বলে সাধারণ জনগণ মনে করে তাদের সুষ্ঠু বিচার হতে হবে এবং বিচার প্রক্রিয়াতে কোনো রকম দলীয়করণ করা চলবে না যেমন ওই তাজুলের মতো জামাতি বা যুদ্ধ স্বাধীনতা বিরোধী লোককে পিকচি প্রসিকিউটার বানানো ঠিক হয়নি এইসব কথাবার্তা বলে স্পষ্টত সংগ্রামী চেতনায় তারেকের কথা বলা উচিত ছিল কিন্তু তারাকে সারা জীবন দেখেছি আমরা মিউ মিউ করতে এখনও সে মিউ মিউ করলো তাই এই বিষয়গুলো প্রকৃত জাতীয়তাবাদের চেতনা বিশ্বাসীরা মেনে নেবে না আমরা মনে করি যেমন আমি মনে করি অবশ্যই আওয়ামী লীগকে রাজনীতিতে ফিরে আনা উচিত আওয়ামী লীগকে নির্বাচন করতে দেওয়া উচিত অন্যথায় বাংলাদেশে সুষ্ঠু নির্বাচন হয়নি বলে সবাই বলবে এবং এটা একটা ফর কনক্লুশন কনক্লুশন কম্পিটিভ ইলেকশন হবে না পৃথিবীর বিভিন্ন জায়গা থেকে অবজারভার আসবে না এবং বাংলাদেশে বিএনপি এবং তাদের বিরোধী দল স্বাধীনতা বিরোধী যতই জামাত এখন যতই সুর পাল্টাক যতই কর্নেল অলির মত বেইমানকে সাথে নেক না কেন জামাতকে অনেকেই আর এখন আর ওই মানে ওই কলঙ্ক থেকে মুক্ত করতে পারছে না যে জামাত কি আসলে স্বাধীনতা বিরোধী কিনা তাই ভারত কখনো জামাত শক্তিশালী বিরোধী দল হোক পার্লামেন্টে আওয়ামী লীগ নাই একেবারেই বিএনপি আছে এগুলো তারা আসলে গ্রহণ করবে না আপনারা আমি যন্ত কথাই বলি এই দেশটি স্বাধীনতার ক্ষেত্রে অবশ্যই ভারতের একটা অবদান ছিল এবং পার্শ্ববর্তী দেশ বাংলাদেশ এবং ভারতের কোনো প্রকার স্টেক থাকবে না সেখানে এটা ভারত মানবে না আমেরিকাও আসলে অনেকে বলেছিল ট্রাম্পের নির্বাচনের সময় একজন ট্রাম্প এসে ইউনুসকে ছুড়ে ফেলে দেবে আমি বলেছিলাম সেটা ঘটবে না আমেরিকান ফরেন পলিসি চেঞ্জ হয় না বরঞ্চ ট্রাম্প আরও বেশি যুদ্ধবাজ নেতা হিসেবে আস্তে আস্তে উনি নিজেকে প্রকাশ করছেন আন্তর্জাতিক আইনের উনি তোয়াক্কা করেন না তাই ডেমোক্র্যাটের যতই পা চাটুক না কেন ডক্টর ইউনুসের সঙ্গে যতই সক্ষতা থাকুক না কেন ডেমোক্র্যাটের ডোনাল্ড ট্রাম্প যতই ঘৃণা করুক না কেন আলটিমেটলি ইউনুসকে তারা জোর করে সরিয়ে দেননি দেবেনও না বলে আমি মনে করি অতএব সব ক্ষেত্রেই বিএনপি বিফল এবং সেই ক্ষেত্রে আরও অনেক ব্যাপার আছে বিএনপি তার বিভিন্ন ক্যান্ডিডেট চুজের ক্ষেত্রে শুধুমাত্র গুন্ডা পান্ডাদেরকে শুধু অনেক ক্ষেত্রে বেছে নেয়নি বেছে নিয়েছে যারা কিনা সরাসরি সংবিধান বিরুদ্ধ বিএনপি তো সংবিধান বাতিল হয়েছে কেনা চায়নি বর্তমানে তো বিপ্লবী সরকারও না সাংবিধানিক সরকারও না ইন্টারিম গভর্নমেন্টও না যে এই সরকারের আসলে ইলেকশন হোল্ড করার কোনো আসলে আইনি বৈধতাও নাই বিপ্লবী সরকার হলে বুঝতাম যে সংবিধান স্থগিত হয়ে গেছে বিপ্লবী সরকার এখন তেন একটা নির্বাচন করা যায় দ্বৈত নাগরিকত্ব থাকলে কি আর না থাকলেই কি হু কেয়ার্স কিন্তু তা তো নয় তাহলে ধরিমাছ নাসি প্রণিকূলে তো হয় না এটা রাজনীতি নয় এখন আমরা দেখতে পাচ্ছি যেমন মালেকের মতো কায়সারের মতো দ্বৈত নাগরিক যাদের নাগরিকত্ব ক্যান্সেলেশন কোনো প্রমাণ নেই তাদেরকেও নমিনেশন দিয়ে বসে আছে জেনে শুনে সংবিধান ভায়োলেট করে তারকে নিজের ব্যাপারও আমি হান্ড্রেড পারসেন্ট এখনো ক্লিয়ার হতে পারিনি এখনও ক্লিয়ার হতে পারেনি তাহলে সব কিছু মিলিয়ে এমন দ্বৈত নাগরিকত্বের বিষয়ে অনেক প্রবলেম আছে আবার দেখলাম যে গণ অধিকারের ওই নূর ভিপি নূর সেও বলছে যে চল্লিশটা আসন চেয়েছিল তার শরিকরা কিন্তু সেটা দেয়নি মানে তাদের অসন্তুষ্টিও প্রকাশ পাচ্ছে এবং এনসিপিতে তো ফাটল ধরেই গেছে আমার যেটা মনে হয় যেটা হলে বোধ মজাই হয় সেটা হচ্ছে বিএনপির বিদ্রোহী যারা তারা প্লাস পরিশোধিত আওয়ামী লীগের পরিশোধিত রাজনীতি যারা করেন যারা সুষ্ঠু আওয়ামী লীগে বিশ্বাস করেন বঙ্গবন্ধুকে ভালোবাসেন এরকম লোকরা প্লাস বিদ্রোহী এনসিপিরা যারা জামাতের জোটের সঙ্গে যায়নি তাদেরকে মিলে একটি সংগঠন করা যেতে পারে বা একটি দলীয় দল গঠন করা যেতে পারে ভবিষ্যতে সেটা ভেবে দেখার দরকার আছে তাই সব কিছু মিলে তারেক এরকম বর্মপুরে রাজনীতি করবে তার এত বড় থ্রেড তার দলের এত তার বিরুদ্ধে এত বড় থ্রেড তাহলে রাজনীতি হয় না এ প্রধানমন্ত্রী হবে কিভাবে বিভিন্ন দেশের যারা রাষ্ট্রদূত তারা এসে তারেকের সাথে দেখা করছে জামাতের সাথে দেখা করেছিল দেখা করা অর্থ এই নয় যে তারেক আমাকে বৈধতা দিয়েছে এবং তারা মেনে নিয়েছে যে তারেক ভবিষ্যৎ প্রধানমন্ত্রী তারা আসছে সত্যিকার অর্থে তারেকের মনোভাব জানার জন্য তারেকের পলিসি বোঝার জন্য এবং ইত্যাদি এবং আজকে দেখলাম আবার বিএনপি নেতা দুলু উনি বললেন যে বিএনপি আড়াইশো সিট পেল সবাইকে নিয়ে সাথে নিয়ে রাজনীতি করবে সব দলকে সাথে নিয়ে রাজনীতি করবে মানে কি আওয়ামী লীগ তো কথাটা স্পষ্ট করে বললেই হয় যে আওয়ামী লীগই ইনক্লুডেড আওয়ামী লীগকে আমরা রাজনীতি ফিরে আনব তাহলে বিএনপি কেন বলছে না যে আওয়ামী লীগ ইলেকশনে কোথায় তাহলে বুঝতাম যে রাজনীতি হচ্ছে একটা জিনিস ভুললে চলবে না আমি শেখ হাসিনার বিগ ফ্যান নই আমি শেখ হাসিনার দল করি না কিন্তু আমি মনে করি যে আওয়ামী লীগের রাজনীতি করার অধিকারের জন্য আমি সংগ্রাম করতে পারি এবং এটার জন্য আমাকে আওয়ামী লীগ হওয়ার প্রয়োজন নাই আমি আপনার মতকে অপছন্দ করতে পারি কিন্তু আপনার মত প্রকাশের এবং রাজনীতি করার অধিকারের জন্য আমি সংগ্রাম করবো যদি না আপনি সন্ত্রাসী দমন আওয়ামী লীগ কোনো ফ্যাসিস্ট রাজনীতিক আদর্শে বিশ্বাস করে না যতই তারা কথা বলুক না কেন অতএব সব কিছু মিলিয়ে একটা জগাখিচুর অবস্থায় এখন চলছে এটা বেশি দিন চললে নির্বাচন হবে না এনসিপি জামাত তারা যথেষ্ট নিয়ে এখন চলছে তা আমি মনে করি শেষ পর্যন্ত বোধহয় আমার এক বছর আগের সেই কথা বোধহয় ফলতে যাচ্ছে বোধহয় ফেব্রুয়ারি নির্বাচনটা হবে না কারণ এই পরিস্থিতিতে এরকম গণ্ডগোলীর ভিতরে নির্বাচন গ্রহণযোগ্য হবে না এগুলো ঠিক করতে হবে দরকার হলে এক দু মাস পরে করেন নির্বাচন কিন্তু এগুলি সব কিছু নিয়ে স্পষ্ট কথা বলেছে একজন নেতা যে বিষয়ে টনি ব্লেয়ার একটা বই লিখেছিলেন যে নেতাকে অনেক সময় মানুষ তাৎক্ষণিকভাবে ডিসলাইক করতে পারে কিন্তু নেতাকে সেই রিস্ক নিতে হয় যে সাধারণ জনগণের অপছন্দনীয় কিছু কথা বলেও প্রিন্সিপালে থাকতে হয় কারণ তারেকের উচিত বর্তমানে যদি সত্যি সে জাতীয়তাবাদী চেতনায় বিশ্বাস করে সত্যিই সে জিয়ার আদর্শ হোল্ড করে থাকে যে স্পষ্ট করে কথা বলা যে কথাগুলি আমি বললাম তাহলে বিএনপি আবার চাঙ্গা হবে বাংলাদেশে প্রকৃত গণতন্ত্র ফিরে আসবে কারণ শেখ হাসিনা চলে গেছেন এর অর্থ এই নয় আওয়ামী লীগ চলে গেছে বর্তমানে ইরান কিন্তু তার প্রমাণ ইরানে শাহ কিন্তু ভুল করেছিলেন শাহ অতিরিক্ত লিবারেলিজমের নামে এই কনজারভেটিভ ইরানে কিন্তু উনি শ্যাম্পেন টোস্ট করা শুরু করেছিলেন সেই প্রেসিডেন্ট জিমি কার্টারের সাথে শেষ পর্যন্ত শাহের পতন হয়েছিল অতিরিক্ত ফাস্ট ফরওয়ার্ড যাওয়ার জন্য ইরানকে একবারে ওয়েস্ট বানিয়ে ফেলার জন্য এবং এরপরে এই মোল্লারা এসছে মোল্লারা এসে ইসলামের এবং মুসলিমদের সবচেয়ে বড় ক্ষতি করেছে দেশকে সাফোকেটিং বানিয়েছে এবং সাফোকেটিং বানানোর ফলে সেই দেশে অসংখ্য মানুষ ইসলাম ধর্ম ত্যাগ করে দিয়েছে এরকমটি আমরা নিশ্চয়ই চাই না তাই সেই মোল্লাদেরকে কিন্তু উচ্ছেদ করার জন্য অর্থাৎ যারা উনিশশো উনআশি সালে যাদের পতন ঘটেছিল তারা কিন্তু এই শাহের ছেলে রেজা পাউলবের নেতৃত্বে আবার কিন্তু এখন এই মোল্লাদের পতন ঘটনার পথে এগুচ্ছে তাই আওয়ামী লীগ পতন হয়েছে অর্থ এই নয় যে গণতন্ত্র ঠিক মতো না ফেরার রাস্তা করলে তারেক আবার একটি বিপ্লবের মাধ্যমে আওয়ামী লীগ ফিরে আসবে না এটা কিন্তু বলা যাবে না ইরানের দিকে তাকালেই কিন্তু হয় তাই তারেকের উচিত নিজের বাবার আদর্শ অনুসরণ করা তাহলে বিএনপিও শক্তিশালী হবে গণতন্ত্র ফিরে আসবে অল ইনক্লুসিভ নির্বাচন হবে দরকার হলে জেদ না করে কয়েক মাস পরে হোক না অসুবিধা কোথায়